Smoking causes cancer. ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক। ধূমপান ক্যান্সারের কারণ।
নমস্কার বন্ধুরা, মুক্তি চ্যানেলের পক্ষ থেকে আমি তপন সর্দার। আজকে আলোচনা করব প্লাস্টিক ব্যবহার করলে কি হয়, তার ফল কি হতে পারে এবং পরিবেশ দূষণ কিভাবে হয়, প্লাস্টিক বর্জন, পরিবেশ দূষণ, পরিবেশ দিবস এ সম্পর্কে আলোচনা করব আজ। শুরু করছি আজকের ভিডিও। প্রতি বছর 5ই জুন বিশ্ব পরিবেশ দিবস হিসেবে পালন করা হয়ে থাকে। এবছর এ বিষয়ে প্রতিপাদ্য বিষয় হলো প্লাস্টিক দূষণ দূর করো। প্লাস্টিক কৃত্রিমভাবে তৈরি একটি পলিমার। এটি জীবাশ্ম জ্বালানি বা প্রাকৃতিক গ্যাস থেকে রাসায়নিক উপায়ে তৈরি করা হয়। নমনীয়, ক্ষয়রোধী, দীর্ঘস্থায়ী ও দামে সাশ্রয়ী হওয়ায় প্লাস্টিকের তৈরি পণ্য মানুষের দৈনন্দিন জীবনে অপরিহার্য হয়ে উঠেছে। যথেষ্ট ব্যবহারের কারণে সাগরের তলদেশ থেকে মাউন্ট এভারেস্ট পর্যন্ত পৃথিবীর সর্বত্র, এমনকি মেরু অঞ্চলেও প্লাস্টিক বর্জন ছড়িয়ে পড়েছে। ইতিমধ্যেই পৃথিবীর মাটি, জল, বায়ুমণ্ডল, বন্যপ্রাণী, জীববৈচিত্র্য ও মানব স্বাস্থ্যে দীর্ঘমেয়াদী নেতিবাচক প্রভাব ফেলেছে এই প্লাস্টিক দূষণ। বর্তমানে পৃথিবীর মানুষের দৈনন্দিন জীবন প্লাস্টিক ছাড়া কল্পনা অতীত। প্রায় সকল ধরনের মোড়ক ও বোতল প্লাস্টিকের তৈরি। ব্যবহৃত প্লাস্টিক কিছু অংশ রিসাইকেল করা হলেও বেশিরভাগই বর্জ্য হিসাবে ছড়িয়ে পড়ছে। প্রতি বছর বিশ্বে প্রায় 45 কোটি টন প্লাস্টিক বর্জ্য ছড়িয়ে পড়েছে। প্লাস্টিক বর্জ্য 400 বছর পর্যন্ত পরিবেশে বিরাজ করে জীব ও প্রকৃতির ওপর ক্ষতির প্রভাব ফেলতে পারে। উন্নত দেশে সঠিক বর্জ্য ব্যবস্থা থাকায় ব্যবহৃত প্লাস্টিক পরিবেশে কম ছড়িয়ে পড়ে। তবে চীন সহ এশিয়ার দেশগুলো বিশ্বের 51% প্লাস্টিক দূষণকারী। প্লাস্টিক দূষণকারী শীর্ষে দেশের তালিকায় বাংলাদেশও রয়েছে। প্লাস্টিক বর্জনের ফলে মারাত্মক ক্ষতিকারক রাসায়নিক পদার্থ পরিবেশে নিঃসরণ করে। ন্যানো মাইক্রো কণা হিসেবে এসব ক্ষতিকারক পদার্থ খাদ্যচক্র, জলের মাধ্যমে প্রাণীদেহে প্রবেশ করছে। মাইক্রো ও ন্যানো প্লাস্টিক কণার থাকায় এসব পদার্থ যে কোনো জীবের শারীরবৃত্তীয় প্রক্রিয়ার বিরূপ পরিবর্তন ঘটাতে পারে। প্লাস্টিক তৈরি বিভিন্ন দ্রব্য ছাড়া আধুনিক জীবন অচল। এজন্য প্লাস্টিক পণ্য নিষিদ্ধ করে দূষণ নিয়ন্ত্রণ করার উদ্যোগ যৌক্তিক নয়। বলা বাহুল্য, ব্যবহৃত প্লাস্টিক তৈরি পলিথিন ব্যাগ দূষণের সবচেয়ে বড় ভূমিকা পালন করে। পলিথিনের পরিবর্তে কাগজ, পাট বা প্রাকৃতিক তন্তু তৈরি ব্যাগ ব্যবহার উৎসাহিত করতে হবে। প্রয়োজনে পলিথিনের ব্যবহার নিয়ন্ত্রণ আরোপ করা যেতে পারে। প্লাস্টিক ব্যবহার একটি আত্মঘাতী সুবিধা। তবে পলিথিন ও অন্যান্য প্লাস্টিক দ্রব্যসহ সকল ধরনের বর্জ্যের জন্য সঠিক ব্যবস্থাপনা গড়ে তোলার বিকল্প নেই। যত্রতত্র ময়লা বা বর্জ্য না ফেলার জন্য সচেতনতা গড়ে তুলতে হবে। আধুনিক বিশ্বে পরিবেশে জীববৈচিত্র্য, অর্থনীতি ও জনস্বাস্থ্যের জন্য মারাত্মক হুমকি হিসাবে আবির্ভূত হয়েছে প্লাস্টিক দূষণ। আন্তর্জাতিকভাবে ইতিমধ্যে গৃহীত উদ্যোগের সঙ্গে সমন্বয় করে যত দ্রুত সম্ভব দেশে প্লাস্টিক দূষণ নিয়ন্ত্রণের জন্য নীতিমালা প্রণয়ন ও বাস্তবায়ন করা উচিত।
প্রিয় দর্শক বন্ধু, ভিডিওটিকে মন দিয়ে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমাদের এই ভিডিওটিকে একটি লাইক দিলে আর আমাদের এই ছোট্ট মুক্তি নামক চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করলে আমরা নতুন নতুন ভিডিও আপলোড করার প্রেরণা পাবো। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে জুড়ে থাকুন এবং এরকম ভিডিও দেখতে থাকুন। ধন্যবাদ। হরে কৃষ্ণা।